প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ সার্কুলার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন বাংলাদেশ রেলওয়ে থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো চলুন দেখা যাক বিস্তারিত। তো দেখতে পাচ্ছেন যে পদের নাম দেখতে পাচ্ছেন যে টিকিট কালেক্টর, পদ সংখ্যা একশো তেত্রিশটি, বয়স দেখতে পাচ্ছেন যে আঠারো থেকে তিরিশ বছর এবং বেতন গ্রেড দেখতে পাচ্ছেন যে পনেরো টাকা ন হাজার সাতশো বেতন এর থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা তারা বলে দিয়েছে কোনো শিক্ষিত বোর্ড হতে এইচএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ উন্নত পাঁচ ফিট পাঁচ ইঞ্চি হতে হবে। যে জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন সেটা হচ্ছে যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তো তারা কিন্তু বেশ কিছু এখানে শর্তাবলী দিয়ে দিয়েছে, আপনারা কিন্তু অবশ্যই সেই শর্তাবলীগুলো ভালোভাবে দেখবেন, তারপরেই কিন্তু সেখানে আবেদন করবেন। যদি কোনো কিছু ছুটে যায় তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনার আবেদনটি বাতিল বলে গণ্য হবে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের মতো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং পরবর্তী গুরুত্বপূর্ণ সার্কুলার ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।